খুলনায় সন্ত্রাসীদের ছুরিকাঘাত ও গুলিতে প্রাণ গেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর। এই ঘটনা এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। রাত নয়টার দিকে তেঁতুলতলা মোড় এলাকায় তাকে হত্যা করা হয়। পুলিশ জানায়, মোটর সাইকেলের ওপরে বসে চা পান করছিলেন খুলনা বিশ্ববিদ্যালয়ের এমবিএর শিক্ষার্থী Arnab Kumar Sarkar. হঠাৎ সেখানে চার পাঁচজন সন্ত্রাসী এসে তাকে কুপিয়ে গুলি চালিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সেখানে অর্ণবকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুই রাউন্ড গুলির খোসা।
যারা মারছে তারা সব বাইকে করে আসছে, ওনাকে মারধর করে তারপরে চলে গেছে।
দাম দাম করে চারটে গুলি শব্দ শুনছি, পরে এনে এই যে মানে লোকজন সব এক হয়ে গেছে, এসে দেখছি যে ওনার লাশ পড়ে রয়েছে।
অর্ণব সরকার নামে একজন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। তার মরদেহ এখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আমরা কিছু তথ্য কালেকশন করেছি এবং আমরা ইনশাল্লাহ এই পুরো ঘটনা ইনশাল্লাহ উদ্ঘাটন করব এবং আমরা যারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট এদেরকে আইনের আওতায় আনব।